বাহাদুরি আর বেশি দিন থাকে না। আহারে, বলতে কষ্ট লাগে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ তাআলা একজন কুরআনের মুফাসসির, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের মধ্যে সম্মানিত হিসেবে ঘোষণা করেছেন, বলে ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মর্যাদার উঁচু স্তরে রেখেছেন। এমন কোন ব্যক্তি বাদ নেই যাকে চিনে না। সে আল্লামা সাঈদী রহিমাহুল্লাহকে অন্যায়ভাবে জুলুম করে জালিমের জিন্দান খানে বন্দী করে রেখে তেরোটি বৎসর তেনাকে কষ্ট দিয়ে তেনাকে হত্যা করলো, বলে ঠিক কিনা? আমরা কি জানি যে তিনি ইন্তেকাল করেছেন? হত্যা করা হয়েছে তেনাকে, বলে ঠিক কিনা? আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ এটাই জানি, শহীদ হয়েছ এটাই জানি। চলে গেল সাঈদী ও পারেতে, ফিরে আর আসবে না এই ধরাতে, ফিরে আর আসবে না এই ধরাতে। সম্মানিত হাজিরিন, কষ্টে বুকটা ফেটে যায়। আহারে, কোরআনের সৈনিক, দোষ কি ছিল? একটাই দোষ, একটাই অপরাধ, আল্লাহর কোরআনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে চেয়েছে, বলেন ঠিক কিনা? যার কারণে অন্যায়ভাবে জুলুম করে, অত্যাচার করে হত্যা করে ফেলল। এই নাস্তিক, এই ফেসিবাদী খুনি হাসিনা বাংলার জমিনে আর কখনো আসতে পারবে না। আমরা তো চাই জনগণ সে বাংলার জমিনে আসুক, আমরা চাই সে আসুক। আসার পরে যে আয়না ঘর সে তৈরি করছে, মানুষ কতবার নিকৃষ্ট হলে একটি গোপনীয় ঘর, যাকে বলা হয়েছে আয়না ঘর, সে আয়না ঘরে তাকে রাখা হবে, বলে ঠিক কিনা? আওয়াজ দিবেন মুসলমান। আর কতদিন আমরা ওই জালিমদের জিন্দান খানায় থাকতে চাই? সম্মানিত হাজিরিন, আমাদের ইমানি চেতনাকে জাগ্রত করতে হবে, ইমানের জজবা দেখাতে হবে। যেমনি ভাবে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের ইমানের পরিচয় দিয়েছেন, বলেন ঠিক কিনা? এক একজন সাহাবা গলার মধ্যে তরবারি এসেছে, একজন কাফের এসে বলল, তোমার গলার মধ্যে তরবারি, ইসলামকে ত্যাগ করো, ইসলামকে যদি ত্যাগ না করো তাহলে এই তরবারি দিয়ে তোমার কল্লা দ্বিখণ্ডিত করা হবে। ওই সাহাবী বললেন, কল্লা শুধু নয়, আমার অঙ্গ থেকে, আমার শরীর থেকে এক একটি অঙ্গ করে প্রত্যেকটি অঙ্গই যদি তুমি কেটে ফেলে দাও, তবুও আমার কলব থেকে আল্লাহ তাআলার ঈমানকে তুমি বিচ্ছেদ করে দিতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। সেই সাহাবীদের সোনালী যুগের ইতিহাস আপনি ঘেঁটে দেখবেন, যেই সাহাবারা ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের আইনকে বাস্তবায়ন করার জন্য সন্তানকে এতিম করেছে, স্ত্রীকে বিধবা করেছে, তবুও তারা ঈমান কখনো ছাড়েননি। বলেন ঠিক কিনা?